বাইশে দিনটা আমার জীবনের প্রথম মিটিং। তো Facebook জার্নিটা আমি শুরু করেছিলাম। আজকের দিনটা খুবই স্মরণীয় আমার কাছে থাকবে।
হাই সুমন দাদা ভাই সঙ্গে।
তো সকালবেলা বেরিয়ে পড়েছি এবং এখানে দেখো আমি অলরেডি চলে এসেছি। এখানে এসে সুমন দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল এবং দাঁড়িয়ে আছি।
ঠিক আছে, পরে কথা বলছি। আমরা একটা ছবি নিয়ে নিই। সমাধি তাকাও, মিষ্টি লাগছে না? ভিডিও করছো? হ্যাঁ। এই সুমন দাদা ভাই সবাই একসঙ্গে।
রাকেশ ভাই উঠে দাঁড়াও। কৃষ্ণা, কৃষ্ণা এসছে? কৃষ্ণা এখনো আসেনি। প্রিয় শর্মিলা দিদি ভাইকে অ্যাওয়ার্ড তুলে দিচ্ছে আমাদের রফিকুল ভাই। এবার দেবে উত্তরীয় দিয়ে, উত্তরীয় কার হাতে? সীমা শিল্পী উত্তরে দিয়ে বরণ করে নেবে শিল্পী। জোরে করতালি। বিচিত্রিতা এবং প্রিয়জনের তরফ থেকে বরণ করে নিচ্ছে শিল্পী, জোরে করতালি। অ্যাওয়ার্ড তুলে দেবে বৈশাখী। বৈশাখী কোথায়? বৈশাখী কোথায়? আচ্ছা স্বপন, স্বপন অ্যাওয়ার্ড তুলে দেবে স্বপন। আমাদের সার্টিফিকেট ভাই অ্যাওয়ার্ড দিয়ে, অ্যাওয়ার্ড দিয়ে জোরে করতালি, জোরে করতালি, জোরে করতালি, সবাই সবাই। জিএস গৌতম ভাই অ্যাওয়ার্ড। আচ্ছা, আমাদের লাঞ্চ শুরু হবে এগারোটার পর্যন্ত।
আরেকবার দাদা, আরেকবার
আমরা কিন্তু বারবার ঘোষণা করছি, এগারোটার পরে আমরা আর কোনো রকম টিফিনের ব্যবস্থা করতে পারবো না।
নামটা বলুন।
দেখতে পাচ্ছেন এমনি টিফিনের অবস্থা কি হয়েছে। আমরা ঠিক একটার সময় লাঞ্চ দেওয়া শুরু করবো।
আর পিছনে পিছনে সুমন দাদা ভাই,
লাঞ্চের বাপির সঙ্গে শুভ্রার সঙ্গে যোগাযোগ করুন, ওরা দিয়ে দেবে।
তনুশ্রী ভট্টাচার্য। হ্যাঁ হ্যাঁ,
সুস্মিতা দুজনকে মঞ্চের সামনে যাচ্ছি বরণ করে নেওয়ার জন্য।
Thank you.
Susmita বিশ্বাস, জেসমিনারা গৌতম, এই জায়গাটা খালি করতে হবে।
আরে মেয়েটাকে আজ এখানে না আসলে তোমাদের সঙ্গে আলাপই হতো না।
শিল্পা ঘোষ, শিল্পা এসছো? অনেক দেরি করে এসছো, আমরা তো খুঁজছি না, অনেকক্ষণ আগে নাম রেখেছি। কই শিল্পা?
পুচকি পুচকি
শিল্পা ঘোষ কোথায়? ও এসছো, আচ্ছা আচ্ছা আসো। সবাই একটু ডিসিপ্লিন ভাবে খাবার নেবেন, এতজন লোক সবাই কিন্তু খাবার পাবেন, ডিসিপ্লিন ভাবে খাবার নেবেন। করছেন তারা প্লিজ একটু সবার সঙ্গে কোঅপারেট করুন, তারা লাইনটা লাইনটা মেনটেন করুন।
প্লিজ, বারবার অবজেকশন আসছে।
পার্বতী ব্যানার্জি।
তো চ্যানেলের নাম পার্বতী ব্যানার্জি। সবাই সবার পাশে থাকো, বাকিটা উনি বলে দেবে।
খুব ভালো লাগছে সামনে থেকে দেখে।
সবাই নামবে প্লিজ মঞ্চ থেকে। মঞ্চে প্রচন্ড ভিড় হচ্ছে, প্রত্যেকটা গোটা অনুষ্ঠান।
খুব মিষ্টি লাগছে দিদিভাইকে।
হ্যাঁ,
বাবা মাকে খুঁজে পাচ্ছে না। আদিনাথ ব্যানার্জি মঞ্চে আছে বাচ্চাটা। আদিনাথ ব্যানার্জি, আদিনাথ ব্যানার্জির মা বাবা,
খুব ভালো লাগছে বারাসাত মিটআপে এসে দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে যাবে ভাবতেই পারিনি। খুব ভালো লাগছে।
মা দিদি, আদিনাথ ব্যানার্জির মা দিদি এসছে।
সারাক্ষণ দিদি পুচু পুচু বলো মা,
হ্যালো হ্যালো হ্যালো,
ফ্যান হয়ে গেছে।
প্লিজ একটু মঞ্চটা সবাই খালি করে দিন প্লিজ, মঞ্চটা একটু খালি করা। তোমরা একটু বাউন্সার দাঁড় করলে। অনুরোধ করছি মঞ্চটা ছেড়ে দেওয়ার জন্য।
বলো কিছু বলো।
আজ মনিকা দিকে পেয়ে খুব হ্যাপি, খুব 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 ভালো লাগছে।
তুমি যদি নিচে না নামো তোমার
আমি অ্যাকচুয়ালি কাজ শুরু করেছি মনিকাকে দেখে দেখে, আর পেয়ে গেছি আমার প্রচন্ড ভালো লাগছে।
একটু নিচে নিচে ওরা সবাই নিচে যাবে।
আমার আমার ড্রিম ছিল তোমার সাথে ভিডিও করা। দাঁড়া দাঁড়াও, নূপুর দি আমার খুব ফেভারিট একজন। তো
মঞ্চ ছাড়ো, মঞ্চ ছাড়ো
বাবু, বাবু ভাই, এই যে, এই যে, কই বাবু, এই যে পেছনে, পেছনে, এখানে আমি একটা লিস্ট দিয়েছিলাম
টাটা।
প্লিজ।
কর্নারে রাইজিং ক্রিয়েটারের দেবো। এই সুকুমার ভাই, সুকুমার ভাই, এখানে দুটো টেবিল দাও, এখানে একটা, এখানে দুটো, দুটো টেবিল পাশে আছে, নিয়ে আসো, কাউকে নিয়ে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
কন্টিনিউ রিকোয়েস্ট করে যাচ্ছি, ডিসিপ্লিনে চলো, তাহলে সুন্দরভাবে অনুষ্ঠানটা হবে, নাহলে কিন্তু বিশাল বড় একটা বিচ্ছিরি ব্যাপার হবে। তোমরা কেউ আমার ভয়েস শুনতেই পারছো না। প্রত্যেকে মাঠের মাঝখানে যাও, প্রত্যেকে মাঠের মাঝখানে যাও, মঞ্চ ছাড়ো।
খুব ভালো লাগছে সামনাসামনি দেখে।
একদম মঞ্চের সামনে চলে আসবে সুরজিৎ গোস্বামী।
খুব ভালো লাগছে।
সুর